সাবেক সংসদ সদস্য বাউল শিল্পী মমতাজের গ্রেপ্তারের খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। কিভাবে এবং কী অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয় বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। নানান ঘটনা প্রবাহে পরবর্তীতে বিভিন্ন অভিযোগে রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এরই প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়েছে শীর্ষক একটি দাবি ইন্টারনেটে প্রচার করা হয়েছে। উক্ত দাবির সাথে প্রচারিত ভিডিওতে মমতাজের একটি অডিও বক্তব্য এবং থাম্বনেইলে যমুনা টিভির আদলে তৈরি একটি ফটোকার্ড রয়েছে। অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে এতে যমুনা টিভির লোগো থাকার সূত্রে যমুনা টিভির ভেরিফাইড ফেসবুক পেজ, ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে প্রচারিত ফটোকার্ড ও সংবাদগুলো পর্যালোচনা করা হয়। তবে উক্ত শিরোনাম সম্বলিত কোনো ফটোকার্ড বা সংবাদ খুঁজে পাওয়া যায়নি। যমুনা টিভি ব্যতীত অন্য কোনো গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে আলোচিত দাবির পক্ষে কোনো সংবাদ বা তথ্য পাওয়া যায়নি। এছাড়া মমতাজ বেগমের ভেরিফাইড ফেসবুক পেজ যাচাই করে সর্বশেষ গত তেরোই অক্টোবরের একটি পোস্ট দেখা গিয়েছে, তার বর্তমান অবস্থান সম্পর্কিত কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তীতে মমতাজের বক্তব্যটির বিষয়ে অনুসন্ধানে জানা যায়, গত সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন মমতাজ বেগম। চারই জানুয়ারি মমতাজ বেগমের নির্বাচনী প্রচারণার সময় নিজ এলাকার একটি বক্তব্যের অডিও এটি। সুতরাং মমতাজ বেগম গ্রেপ্তার হয়েছেন শীর্ষক একটি দাবি ইন্টারনেটে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। দর্শক, এ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।